সুধী দর্শক, আসসালামু আলাইকুম। আমি জমি চৌধুরী বলছিলাম। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই ভিডিওটা আমি আবার ভদ্রলোক পিনাকির একটা আলোচনা থেকেই, পিনাকি ভট্টাচার্য আপনারা জানেন, উনি এত বড় আতেল যে আমার তো মনে হচ্ছে ওনাকে বাংলাদেশে এনে উচ্চ পর্যায়ের উপদেষ্টা করা উচিত। আমরা এখানে যদি উনি খলিল সাহেব সম্পর্কে আলোচনা করেছেন, এই খলিল সাহেবকে আপনারা হয়তো জানেন, উনি এক সময় বাংলাদেশের বিসিএস এক্সামে he stood first, actually ইকোনমিক্সও first ছিলেন, ব্রিলিয়ান্ট ছাত্র এবং কর্মজীবনে ভালো করেছেন, বিভিন্ন আন্তর্জাতিক সংস্থায় কাজ করেছেন। এই খলিল সাহেবকে আমাদের প্রফেসর ইউনূস ওনার কিছু আন্তর্জাতিক বিষয়ে, যেমন রোহিঙ্গা সমস্যা এবং অন্যান্য কিছু কিছু ক্ষেত্রে এগুলো ডিল করার জন্য সম্প্রতি ওনাকে দায়িত্ব দিয়েছেন। এটা একটা ভালো উদ্যোগ, there is no question about it. কারণ রোহিঙ্গা সমস্যাটা বাংলাদেশের একটা বিরাট এবং খুবই ক্রিটিক্যাল সমস্যা, নাম্বার ওয়ান সমস্যা। এটা আমাদের দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, স্থানীয়ভাবে চট্টগ্রাম কক্সবাজারে অনেক ধরনের যে ঘটনা হচ্ছে এগুলোর সাথে রোহিঙ্গারা জড়িত, নিজেরা পাসপোর্ট বানিয়ে বিদেশে চলে যাচ্ছে বিভিন্নভাবে। অবশ্য আমেরিকান ফরেন পলিসিতে এই বছর রোহিঙ্গা থেকে প্রায় রোহিঙ্গাদের মধ্য থেকে এক লক্ষ লোক পুনর্বাসনের একটা প্ল্যান বাইডেন গভর্নমেন্টের ছিল। আমার মনে হচ্ছে এটা ট্রাম্প ট্রাম্প আসার পরে এই জিনিসটা চেঞ্জ হয়ে যাবে। সো ইভেনচুয়ালি যে একটা প্ল্যান ছিল প্রায় এক লাখ লোককে আমেরিকায় পুনর্বাসন করবে, এই জিনিসটা হয়তো আর হবে না। হাওএভার, আমি আপনাদেরকে মূল আলোচনায় নিয়ে যাচ্ছি এবং এ নিয়ে আরো কিছু কমেন্ট করব অল্প সময়ের মধ্যে। Thank you.
অধিকার সহ প্রত্যাবর্ষণের বিষয়টা নিয়ে গণখুনি হাসিনা কোন ধরনের উল্লেখযোগ্য উদ্যোগই নেয় নাই এবং ডাইনি রোহিঙ্গাদের আশ্রয় দিছিল নোবেল পুরস্কার পাওয়ার অসৎ এবং কুৎসিত আকাঙ্ক্ষায়।
এই যে এই যে এটা আপনারা শুনেন, সমালোচনার একটা সীমা আছে, সমালোচনার কোনো আপত্তি নেই, বাট শেখ হাসিনার কারণেই কিন্তু রোহিঙ্গারা বাংলাদেশে আশ্রয় পেয়েছে এবং আন্তর্জাতিকভাবে অনেক প্রতিষ্ঠান আগেই আসছে হেল্প করার জন্য, there is no question about it. অনেক তার দোষ আছে, এগুলো আমি বলবো, বাট যেটা যেটা বাস্তব এবং সত্য কথা সেটাকে স্বীকার করতে তো কোনো অসুবিধা থাকার কথা না, প্রশংসা করার কথা। আর এই এই লোক দেখেন, সে তো এখন পুরা জামাত ইসলাম না, আমি তাকে আরো কিছু যদি বলতে হয় তাই বলবো। এখন বাংলাদেশে সে ইসলামিক শাসন প্রতিষ্ঠা করতে চায়। At any rate, go back to the discussion.
Nobel পাওয়ার কারণে প্রফেসর ইউনূস সারা বিশ্বে বাংলাদেশের মুখচ্ছবি হিসেবে আবির্ভূত হয়েছেন, এমনকি মুজিবের ইমেজকেও অনেক গুণ ছাপায় গেছেন তিনি।
এই যে এই যে আপনারা দেখেন, এই যে পদলেহন এবং চাটুকারিতার একটা সীমা আছে। ডক্টর ইউনূস ডক্টর ইউনূসের জায়গায়, there is no question about it যে বাংলাদেশের মধ্যে একমাত্র লোন লরিয়েট, নোবেল লরিয়েট, এবং স্বাভাবিক ভারতীয় উপমহাদেশে কয়েকজনের মধ্যে কয়েকশো বছরের মধ্যে ডক্টর ইউনূস একজন। There is no question about it. However, Bangabandhu Sheikh Mujib it Bangabandhu Sheikh Mujib, যার সমস্ত জীবন আন্দোলনের সাথে জড়িত, তার অলমোস্ট পনেরো ষোলো সতেরোটা বছর পসিবলি জেলে কেটেছে শুধু বাংলাদেশের স্বাধীনতার জন্য। সো বাঙালির জাতির জনক আন্দোলনের মহান নেতাকে তার যথাযথ স্থান না দিয়ে তার সাথে ইউনূসকে, ডক্টর ইউনূসকে আনা, এই যে এই যে চাটুকারিতা এই ইয়ের পিনাকির, এই জিনিসটা আমাকে প্রচণ্ডভাবে আ আ মানে কষ্ট দিচ্ছে, পীড়া দিচ্ছে। শুনেন,
এইটা হাসিনার গায়ে জ্বালা ধরায় দেয়। কিন্তু যখন সে দেখলো যে এই পুরস্কার পাওয়ার কোনো উপায় বা সম্ভাবনা নাই, তখন থেকে রোহিঙ্গা ইস্যুকে সে চরম অবহেলার দৃষ্টিতে দেখছে। এ বিষয়ে
আচ্ছা, রোহিঙ্গা ইস্যুকে এখন রোহিঙ্গা ইস্যুগুলো আন্তর্জাতিক পরিস্থিতির, লাইক চায়না এখানে প্রচণ্ডভাবে ইনভলভ বার্মার সাথে, America is involve, India is involve. So এখন কার বিরুদ্ধে গিয়ে সে কি করবে? বার্মার সাথে কি যুদ্ধ করবে? এটাই একমাত্র উপায়। এটাই কি পিনাকি বলছে বার্মার সাথে যুদ্ধ করার জন্য? আমি দেখি যে আমাদের ইউনূস স্যার বা পরবর্তী সরকার বার্মার সাথে কোনো যুদ্ধে জড়িত হওয়ার সম্ভাবনা আছে কিনা। ধন্যবাদ।